ময়মনসিংহের ত্রিশালে এক মুঠো নীল আকাশে সাদা মেঘের ভেলা, নিচে চেঁচুয়া বিলের কালচে পানির ওপর সবুজের ফাঁকে থরে থরে ফুটে আছে লাল শাপলা। সব কিছু মিলিয়ে ত্রিশালের প্রকৃতিকে ভিন্ন যেন এক রূপে সাজিয়ে তোলা হয়েছে রং তুলির আঁচলে। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই ধরেছেন, আজ এই মুহূর্তে আমরা আছি ত্রিশালের চেঁচুয়া বিলে। প্রকৃতি যেন এখানে মিলেমিশে একাকার, লাল শাপলার সাথে দর্শনার্থীদের পদচারণা। সৌন্দর্যমণ্ডিত ময়মনসিংহ শহর থেকে চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত ত্রিশাল উপজেলার রামপুর ইউনিয়নে বিশাল চেঁচুয়া বিল, যার মধ্যে রয়েছে পঞ্চাশ একর জমি। এখন সবার মুখেই শাপলা বিল নামেই পরিচিত। এ বিলে লাল লাখো শাপলা দেখতে সূর্য উদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সপ্তাহে সাত দিনই ভোর থেকে পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে বিস্তীর্ণ লাল শাপলা চেঁচুয়া বিল এলাকায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজ আমরা এই মুহূর্তে আছি ত্রিশালের শাপলা খ্যাত বিল চেঁচুয়া বিলে। এটি শাপলা বিল নামেই পরিচিত হয়ে উঠেছে এখন ত্রিশালবাসীর কাছে। এখানে শাপলা ফুটেছে, লাখ লাখ শাপলার ভিড়ে পর্যটকরা হারিয়ে যাচ্ছেন তাদের মনের আনন্দে। কেউ মুঠোফোনে গ্রুপ ছবি তুলছেন, আবার কেউ সেলফি নিচ্ছেন সুন্দর মুহূর্তটাকে স্মৃতিময় করে রাখতে। যে বিলের পানিতে ঘুরে বেড়াতে মুগ্ধ হচ্ছেন পর্যটকরা। তবে এখানে যে শুধু লাল শাপলা বা প্রকৃতির সবুজ রঙের সমাহার ঘটেছে এমনটাও নয়। এখানে লাল শাপলার মাঝে দেখা মিলছে সাদা শাপলা, সাদা বক, মাছরাঙা, দেশীয় বিভিন্ন প্রজাতির পাখি এবং দেশ বিদেশে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি দেখা মিলছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চারপাশ আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। তবে এখানে আসলে আপনাকে অবশ্যই দশ বারো জনের একটি গ্রুপ করে আসতে হবে, কারণ এখানে নৌকা ভাড়া তুলনামূলকভাবে কিছুটা বেড়েছে। কারণ এখানে এই নৌকাই তাদের রুটি রোজগার এখানকার মাঝির। এই বিলে যেসব পর্যটকরা আসেন তারা নৌকা ভাড়া করে বিলে এক ঘন্টা ঘুরে বেড়ান। প্রতি ঘন্টায় তাদেরকে গুনতে হয় জন প্রতি একশো থেকে দুইশো টাকা। তাই সকলেই গ্রুপ করে আসলে, দশ বারো জনের গ্রুপ আসলে বিশেষ করে তখন জনপ্রতি একশো টাকার মতো পড়ে। অর্থাৎ এক ঘন্টা দশ জনের একটি গ্রুপ যদি নৌকা দিয়ে ঘুরে বেড়ায় তাহলে সাতশো অথবা এক হাজার টাকার মধ্যে পাওয়া যায়। বিকেলবেলা একটু কম, কারণ বিকেলবেলা শাপলা তেমন একটা দেখা মিলে না।
হ্যাঁ, আমার হুম এ যাও মাসুদ ভাইটা সরনি। আমি ভিতরে তোলাম গে। ছবি তুলো।
ডিজাইন ধরো।